আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের এবং দূরের, স্বদেশের এবং প্রবাসের সুপ্রিয় দর্শক শ্রোতা, মিডিয়ার বদান্যতায় যারা আমার কথাগুলো শুনছেন, দেখছেন, সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমাদান চলমান। রমজান মাস হচ্ছে কোরআনুল কারীম নাজিলের মাস। কোরআন নাজিলের মাসে কোরআনুল কারীমের চর্চা, তালিম, তাআল্লুম, তাদরিস এবং তেলাওয়াতের বেশি দাবি রাখে। সেই হিসাবে ইচ্ছে করেছি আপনাদের সামনে পুরো মাসব্যাপী মাহে রমাদানে আপনাদের সামনে কোরআনুল কারীমের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে ধারাবাহিক কিছু কথা তুলে ধরার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাকে আপনাকে কোরআনুল কারীমের সাথে থাকার জন্য কবুল করেন, আমিন। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আল কোরআনুল কারীম নাজিলের প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলতে চাই। কোরআনুল কারীম কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনাদের সামনে যদি আমি তুলে ধরতে চাই, যে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝে কোরআনুল কারীম নাজিলের প্রেক্ষাপট তৈরি হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু সালাম এর সময় থেকেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে যখন জান্নাতের মধ্যে রাখলেন, জান্নাতে বসবাসের সুযোগ দিলেন, ঘোষণা করলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, জান্নাতের মধ্যে তুমি যেখানে ইচ্ছে সেখানে যাও, যা ইচ্ছে তাই খাও, তোমার ইচ্ছে মতো তুমি ঘুরে বেড়িয়ে খেতে পারো। তবে একটা সীমাবদ্ধ একটা জায়গা রয়েছে, একটা পরিসীমা রয়েছে, একটা বাউন্ডারি রয়েছে। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তবে তুমি ওই গাছের কাছে যাবে না। দেখেন বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য কিন্তু হালাল এর বিস্তার ঘটিয়েছেন, কিন্তু হারামের সুনির্দিষ্ট একটা পরিসীমা দিয়ে দিয়েছেন, বান্দার জীবনটা যাতে করে সহজ হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা কি করেছেন, বান্দার জন্য বৈধ পথ অনেক রেখেছেন, কিন্তু অবৈধ জায়গাকে সংক্ষিপ্ত রেখেছেন। আরও একটি উদাহরণ দিয়ে যদি আপনাদের সামনে বিষয়টা স্পষ্ট করতে চাই, যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সাথে আছেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহরাম অবস্থায় আমরা কি পরিধান করতে পারবো, কি পরিধান করতে পারবো না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে টুপি পরতে পারবে না, জামা পরতে পারবে না, মোজা পরতে পারবে না, সেলাই করা কাপড় পরিধান করতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাইলেন যে এই যে যে কথাগুলো, বিষয়গুলো বলা হলো, যে জিনিসগুলোর কথা বলা হলো, ওই জিনিসগুলো ছাড়া সে বাকি সবটুকুই সবটুকুই সে পড়তে পারবে। অর্থাৎ যে নিষিদ্ধতার পরিমাণ কম, সিদ্ধতার পরিমাণ বেশি। ঠিক এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য হালাল বস্তু অনেক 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 বেশি রেখেছেন, কিন্তু হারাম একেবারে কম সংখ্যক রেখেছেন। এজন্য বান্দার জন্য উচিত হচ্ছে কম সংখ্যককে পরিহার করে বেশি সংখ্যকের উপরে সে সন্তুষ্ট থাকা। এটা একজন মুমিনের দাবিও বটে। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বললেন যে তুমি ওই গাছের কাছে যাবে না, এছাড়া বাকি যত জায়গা আছে তুমি সব জায়গায় তুমি যেতে পারবে। ফায়াযাল্লাহুমা শাইতান আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি। আমরা সবাই জানি, আজকে বিস্তর আলোচনা করার আমাদের সুযোগ নেই, সময় নেই, যে শয়তান তাদেরকে প্ররোচনা দিয়ে ওই গাছের কাছে নিয়ে গেল এবং ওই গাছের ফল শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে সে খাওয়াইই ফেলল। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হলেন আদম আলাইহিস সালামের উপরে, মা হাওয়া আলাইহিস সালামের উপরে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাস্তি স্বরূপ প্রথমে তাদের থেকে পোশাক খুলে নিলেন, যে ওয়াতফিকা ইয়াখসিফানে আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তার জান্নাতি গাছের পাতা দিয়ে তাদের লজ্জা নিবারণ করার চেষ্টা করলো, কিন্তু ওই গাছের পাতাগুলো তো কথা শুনে আল্লাহ তাআলার, সেখানে তো আদম আলাইহিস সালামের ইচ্ছের বহিঃপ্রকাশ তারা ঘটাবে না। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত ফয়সালা দিয়ে দিলেন, ওয়াকুলনা ইহবিতু মিনহা জামিআ, তোমরা যেহেতু আমার পরিসীমা লঙ্ঘন করে ফেলেছ, আমার অবাধ্যতার জায়গায় তোমরা চলে গিয়েছ, সেই হিসেবে তোমাদেরকে এখান থেকে পৃথিবীতে চলে যেতে হবে শাস্তিস্বরূপ। দুনিয়া মানুষের জন্য একটা, মুমিনের জন্য একটা কারাগার। আর দুনিয়া সিজনুন লিল মুমিনিন ওয়া জান্নাতুন লিল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য কারাগার এবং যারা কাফির তাদের জন্য একটা জান্নাত, একটা সুখের নিবাস। মুমিনের কারাগার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, ইহবিতু মিনহা জামিআ, আদম তুমিও বের হয়ে যাও, হাওয়া তুমিও বের হয়ে যাও, শয়তান তুমিও বের হয়ে যাও। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। আল্লাহ তাআলা বললেন যে দুনিয়াতে তোমরা চলে যাও, দুনিয়াতে তোমাদের জন্য কিছুদিন বসবাসের সুযোগ রয়েছে, তোমরা দুনিয়াতে থাকবে, সেখানে তোমরা পরিশ্রম করে তোমাদের খাবার উৎপাদন করবে এবং সেই খাবারগুলো খেয়ে তোমরা তোমার তোমাদের জীবন এবং জীবিকা নির্বাহ করবে। আদম আলাইহিস সালাম সেক্ষেত্রে কিছুটা ভয় পেয়ে গেলেন। আয়াতের পূর্বাপর প্রেক্ষাপট থেকে, ধারাবাহিকতা থেকে কিছুটা অনুভব করা যায় আদম আলাইহিস সালাম কিছুটা ভয় পেয়ে গেলেন। তিনি চিন্তা করলেন যে জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আদম আলাইহিস সালাম ছিলেন এবং আল্লাহ তাআলার কাছেও ছিলেন বটে, আর সেখান থেকে শয়তান খুবই সহজে প্ররোচনা দিয়ে আদম আলাইহিস সালামকে জান এই জান্নাতের সেই নিষিদ্ধ গাছের নিষিদ্ধ গাছের ফল খেতে তাদেরকে প্ররোচিত করে শেষ পর্যন্ত রাজি করে ফেলল। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন যে এখন এখান থেকে যদি আমি পৃথিবীতে চলে যাই তাহলে এখানে আল্লাহ তাআলা শয়তানকেও পৃথিবীতে পাঠাচ্ছেন, আমিও যাচ্ছি সেখানে, আল্লাহ তাআলার জান্নাত থেকে অনেক দূরে সেখানে চলে যাচ্ছি। এখন এই জায়গায় শয়তানও যেখানে আমার খুব কাছে আছে, আল্লাহ জান্নাত আমার থেকে দূরে, সেই জায়গায় শয়তান তো আমাকে খুবই সহজে প্ররোচনা দিয়ে আবারও আমাকে নিষিদ্ধতার পথে নিয়ে যাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে আশ্বস্ত করলেন, ফাইম্মা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদা, তুমি পৃথিবীতে যাচ্ছ, তোমার ভয়ের কোনো কারণ নাই, কারণ যুগে যুগে তোমার জন্য, তোমার সন্তানদের জন্য আমার পক্ষ থেকে হেদায়েতের বাণী যাবে। ফাইম্মা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে যখন হেদায়াতের বাণী যাবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তখন যারা আমার সেই হেদায়তের পথ অনুসরণ করবে, হেদায়তের বাণী অনুসরণ করবে, ফালা খাফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না। সেই হিসাবে দুনিয়াতে আমরা যখন এসেছি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য আসমানি কিতাব নাজিল করলেন, একশো চারখানা আসমানি কিতাব নাজিল করলেন। এগুলোর মধ্যে আবার বড় বড় কিতাব নাজিল করলেন, তাওরাত নাজিল করলেন, জাবুর নাজিল করলেন, ইনজিল নাজিল করলেন। সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীম নাজিল করলেন, উম্মতে মুহাম্মাদি যাতে করে শয়তানের প্ররোচনা থেকে বেঁচে থাকতে পারে।
সেই ধারাবাহিকতায় দেখা যায় যে কোরআনুল কারীমের সূরা ফাতিহা হচ্ছে কোরআন কারীমের ভূমিকা। সূরা ফাতিহার পরে সর্ববৃহৎ এবং প্রথম সূরা সূরাতুল বাকারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করলেন কি দিয়ে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। It's a book in which in which there is no doubt. It's a guideline for those who fear of their Lord. যে এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু মানুষের জন্য হেদায়তের বাণী। ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বলেছিলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে যুগে যুগে আসমানে কিতাব যাবে, হেদায়তের বাণী যাবে, গাইডলাইন যাবে। যারা এই গাইডলাইনকে অনুসরণ করবে তাদের কোনো ভয় ভীতি টেনশন থাকবে না। সেই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়াদা হিসাবে কোরআনুল কারীম নাজিল করলেন আর বললেন যে যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। কোনো কোনো ব্যাখ্যাকার বলতেছেন যে লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে মুত্তাকিনদের জন্য যে হেদায়েতের বাণী রয়েছে তাতে কোনো সন্দেহ নাই। সুতরাং যুগে যুগে যদি আমরা শয়তানের প্ররোচনা থেকে যদি বেঁচে থাকতে চাই, যদি আমাদের স্থায়ী নিবাস, পৈতৃক নিবাস জান্নাতে যদি আবার ফিরে যেতে চাই, তাহলে শয়তান থেকে দূরে থাকতে হবে। আর শয়তান থেকে দূরে থাকার জন্য আমাদের গাইডলাইন হচ্ছে আল কোরআনুল কারীম। আল কোরআন কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে আমাদের সামনে উপস্থাপন করেছেন। সূরা কামারের একই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য, সুতরাং কোনো উপদেশ গ্রহণকারী আছে কিনা। চারটা জায়গায় সূরা আল কামার এর সতেরো নম্বর আয়াতের মধ্যে, বাইশ নম্বর আয়াতের মধ্যে, বত্রিশ নম্বর আয়াতের মধ্যে এবং চল্লিশ নম্বর আয়াতের মধ্যে একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, তোমাদের গাইড হিসাবে, তোমাদের স্মারক হিসাবে, তোমাদের মেমোরেন্ডাম হিসাবে আমি এই কোরআনুল কারীমকে সহজ করে দিয়েছি, সুতরাং তোমাদের মধ্যে এমন কেউ আছে নাকি সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারে। সুতরাং আমাদের সবার জন্য কর্তব্য হচ্ছে মাহে রমাদান মাসে অন্তত কোরআন কারীম চর্চা করে, কোরআন যে আমাদের গাইডলাইন, সেই গাইডলাইন স্টাডি করে আমাদের চলার পথ কি পাথেয় কি সেই বিষয়টা খুঁজে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কোরআনুল কারীমের জন্য কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।